আমাদেরকে মেরে ফেলতেছে ওরা। আমাদের আমাদের এত কষ্টে করা, এত পরিশ্রম করা দেড়টা বছর, ওরা মাত্র ওরা এই সময়ের মধ্যে আমাদেরকে শেষ করে দিচ্ছে। ওরা সাতচল্লিশকে সুবিধা দিতে দিতে এখন লাস্ট পর্যন্ত সাতচল্লিশকে মানে ছেচল্লিশকে সুবিধা দেওয়ার জন্য ওরা আমাদের উপর মানে যা ইচ্ছা তাই করতেছে।
ওদের পিটায় লাল করে দাও, নাহলে মেরে ফেলো। এটা কি ধরনের? আমরা কি এখানে কোনো নাশকতা করছি? আমরা রাষ্ট্রের জনগণ না?
আমরা তো শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করতেছিলাম।
আমার বাবা মার স্বপ্ন স্বপ্ন না, উনি আমাদের মেরে ফেলবে মানে এটা কি ধরনের কথা? কি করেছি আমরা এখানে? আমরা তো অবস্থান নিয়েছি, আমরা কি কাউকে কোনো অসুবিধা সৃষ্টি করেছি? আমরা কি কারো গায়ে হাত তুলেছি? কাউকে যে ভেঙে চুরে গেট ভেঙে ঢুকছি না তো। আমরা শান্তিপূর্ণভাবে বসে পড়া বসে আছি এখানে, তাহলে আমাদের কেন গায়ে হাত তুলবে? পাওয়ার আছে তাই, আমার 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 কোমরে আর্মস আছে, আমার হাতে লাঠি আছে, আমি যা বলবো তাই। আমরা দেশের রাষ্ট্রের জনগণ না? আমাদের কোনো স্বপ্ন নাই?
ওনারা যদি আমাদের সাথে কথা বলতেন, আমাদের এগুলো নিয়ে কাজ করতেন, আমরা কোনো ধরনের এই প্রোগ্রামে যাওয়াই লাগতো না। আমাদের পড়ার টেবিলে থাকার কথা, পড়ার টেবিল থেকে ওনারা আমাদেরকে রাস্তায় নামিয়েছেন এবং আমাদেরকে পাগল বানিয়ে ছেড়ে দিয়েছেন। আমাদের স্বপ্ন গলা টিপে মারতেছেন, আমাদের পরিবার, আমাদের সবার ক্ষতি করতেছেন। এখানে যেই আসুক, বাচ্চা শিশু আসলে তাকেও মেরে সরাতে হবে। এখন ওনারা আমাদের সাথে কথা বলবেন না, কিন্তু police দিয়ে পিটাবেন, এটা হচ্ছে ওনাদের সিদ্ধান্ত।
আমাদের যৌক্তিক দাবি, আমরা যেখানে বিগত bcs ছয় থেকে আট মাস সময় পাই, সেখানে আমরা মাত্র পাচ্ছি দুই মাস। এই দুই মাসে তো আমরা তেমন কিছু করতে পারবো না। আজকে আমরা যৌক্তিক দাবি নিয়ে এসেছিলাম।
পুলিশের কাজই হচ্ছে উস্কে দেওয়া। ওরা চব্বিশের আন্দোলনকে এভাবে উস্কে দিয়েছে হাসিনাকে ক্ষমতায় টিকে রাখার জন্য। আজকেও তারা এই ফ্যাসিস্ট psc কে ক্ষমতা রাখার জন্য শুধু শুধু আমাদের শান্তিপূর্ণ অবস্থান ছিল, আমরা বসেছিলাম, আমরা কোনো উস্কানিমূলক স্লোগান দিচ্ছিলাম না। দেখেন police আমাদের সাধারণ শিক্ষার্থীকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে ধরে নিয়ে যাচ্ছে।
শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করছি, police এসে আমাদের উপর হামলা করছে ভাই। এখানে ধাওয়া পাল্টা দেওয়া কেন আসবে ভাই? আমাদের উপর হামলা করা হয়েছে ভাই, আমরা কোনো হামলা হামলা করি নাই ভাই, আমাদের উপর হামলা করা হয়েছে। আমার এই ভাইটারে নিয়ে দেখেন, নিয়ে ভিতরে অত্যাচার করা হয়েছে।
আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন?
আমার ভাইদেরকে বলতেছিলাম যে পুলিশের সাথে আমরা ধাক্কা দিয়ে করবো না, তো আর পুলিশকে ফিরাচ্ছি ভাই আপনারাও মাইরেন না। তো আমি ছিলাম মধ্যস্থতাকারী, মানে আমার ছাত্র প্রতিনিধির মধ্যস্থতাকারী, যে ধাক্কা দিয়ে করবো না, আমরা সুন্দর মতো আন্দোলন করবো। এই জন্য এক police, খেপা police, সম্ভবত উনি হ্যাঁ
এটা হাসিনার police, এটা হাসিনার
ওনার ওনার রুখে ওনার রুখে আসার যে ওনার রুখে আসার যে ব্যাপারটা, সব police ছেড়ে দিছে, উনি ছাড়েন আমাকে।